বান্দরবনের প্রেতছায়া। শীতের গভীর রাত। বান্দরবনের চিম্বুক পাহাড়ের চূড়া থেকে হিমেল বাতাস নেমে আসছে। আবিরের বুক কেঁপে উঠল। তার পুরনো ল্যান্ড রোভারটি মাঝপথে বিকল হয়ে দাঁড়িয়ে আছে। সে আর তার তিন বন্ধু, রাশেদ, শিহাব আর তিশা, শহরে ফিরছিল। পথটা তাদের কাছে নতুন ছিল না, কিন্তু আজ যেন সবকিছুই অচেনা মনে হচ্ছে। রাস্তাটা একদম শুনশান, মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই। টর্চের আলোয় দেখা যাচ্ছে চারপাশের পাহাড়গুলো যেন দৈত্যের মতো অন্ধকারে দাঁড়িয়ে আছে। আমার মনে হয় কোনো একটা সমস্যা হয়েছে, রাশেদ বলল। সে গাড়ি থেকে নেমে বোনেট খুলে দেখতে চেষ্টা করল। ব্যাটারিটা একদম শেষ হয়ে গেছে। এই মাঝরাতে আমরা কোথায় যাব? তিশা ভয়ে কাঁপা গলায় বলল। সে এমনিতেই ভূতের গল্পে বিশ্বাস করে। একটু সামনে একটা ছোট গ্রাম আছে, ওখানে হয়তো কোনো মেকানিক পাওয়া যাবে, শিহাব আশ্বস্ত করার চেষ্টা করল। তারা চারজন হাঁটতে শুরু করল। কিছুদূর যাওয়ার পর একটা ভাঙা পুরনো সাইনবোর্ড চোখে পড়ল। তাতে লেখা, বরখোলা গ্রাম। সাইনবোর্ডটার পাশেই একটা সরু রাস্তা নেমে গেছে। তারা সে পথেই এগোতে লাগল। গ্রামটা একেবারে জনশূন্য। জীর্ণ কুঁড়েঘরগুলো দেখে মনে হচ্ছে বহুকাল ধরে কেউ থাকে না। শুধু একটা ঘরের দরজা থেকে ক্ষীণ আলো আসছে। তারা সেদিকেই এগিয়ে গেল। সামনে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধা। তার চুল ধোপধপে সাদা, শরীরটা শীর্ণ আর চোখের দৃষ্টি কেমন যেন অদ্ভুত। তোমরা কোথা থেকে আসছ, বাবা? বৃদ্ধা জিজ্ঞেস করলেন। তার কণ্ঠস্বর শুনে মনে হচ্ছিল শত বছরের পুরনো কোনো কণ্ঠ। আমরা পথ হারিয়েছি, মা। গাড়িটা খারাপ হয়ে গেছে। এখানে কোনো মেকানিক আছে কি? আবির জানতে চাইল। বৃদ্ধা এক মুহূর্ত চুপ করে রইলেন। তারপর বললেন, এ গ্রামে মেকানিক নেই, কিন্তু তোমাদের রাতটা এখানে থাকতে হবে। তাদের আর কোনো উপায় ছিল না। তারা বৃদ্ধার ঘরে আশ্রয় নিল। মাটির মেঝে, কুপিবাতির টিমটিম আলোয় ঘরের জিনিসপত্র দেখে মনে হচ্ছে শত বছরের পুরনো। বৃদ্ধা তাদের সামনে কিছু পাহাড়ি ফল আর পানি রাখলেন। খেয়ে নাও, এখানে কেউ বেশি দিন থাকে না, তিনি ফিসফিস করে বললেন। তিশা কানে কানে আবিরকে বলল, আমার কেমন যেন লাগছে। এই জায়গাটা স্বাভাবিক না। রাতে ঘুম ভাঙতেই আবির দেখল পাশে রাশেদ নেই। সে শিহাবকে ডাকল। শিহাবও জেগে উঠল। রাশেদ কোথায়? তারা তিশার কাছে গেল। তিশা তখনও ঘুমিয়ে। হঠাৎ আবির দেখতে পেল ঘরের বাইরে একটা কালো ছায়া নড়ছে। ছায়াটা দেখে মনে হল কোনো মানুষের আকৃতি, কিন্তু তার হাঁটার ভঙ্গিটা অদ্ভুত। রাশেদকে খুঁজছিল আবির। আবির টর্চটা নিয়ে বাইরে বের হল। রাশেদকে দেখতে পেল না, কিন্তু তার টর্চের আলোয় সে দেখতে পেল ঘরের বাইরে মাটিতে কিছু অদ্ভুত আঁকিবুকি।
মানুষের পায়ের ছাপ নয়, যেন থাবা বা আছড়ের দাগ। আবিরের গা শিউরে উঠল। সে দ্রুত ঘরে ফিরে এলো। রাশেদ নেই, আবির ফিসফিস করে বলল, এই জায়গাটা বিপজ্জনক। শিহাব জানালা দিয়ে বাইরে তাকাল। তার মুখ সাদা হয়ে গেল। ওই দেখো। আবির দেখল দূরে একটা গাছের নিচে বৃদ্ধা দাঁড়িয়ে আছে। তার পাশে একটা কালো মূর্তি। মূর্তিটা রাশেদের মতো দেখতে, কিন্তু তার মুখটা বিকৃত হয়ে গেছে, চোখ দুটো জ্বলছে লাল অঙ্গারের মতো। মূর্তিটি তার হাত দিয়ে কিছু একটা ইশারা করছে। বৃদ্ধা তখনও পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে। হঠাৎ তিশা চিৎকার করে উঠল। তার চোখ দুটো খোলা, কিন্তু সে যেন ঘুমাচ্ছে। তার মুখ থেকে একটা বিকট শব্দ বের হল, তোমরাও থাকবে, তোমরাও থাকবে। শিহাব কোনোমতে তিশাকে জাগানোর চেষ্টা করল, কিন্তু সে জ্ঞান হারাল। ততক্ষণে আবির বুঝে গেছে, এই গ্রামটা অভিশপ্ত। এই গ্রামে যারা আসে, তাদের প্রেতাত্মা এখানে বন্দী হয়ে যায়। আর রাশেদ হয়তো সেই প্রেতাত্মাগুলোর একটিতে পরিণত হয়েছে। তারা আর এক মুহূর্ত দেরি করল না। আবির শিহাবকে নিয়ে তিশাকে কাঁধে তুলে নিল। টর্চের আলো ফেলে তারা ছুটে চলল। পেছনে থেকে বৃদ্ধার হাসি শোনা গেল, তোমাদের পালানোর পথ নেই। তারা ছুটতে ছুটতে অবশেষে বড় রাস্তায় ফিরল। তারা দেখল তাদের গাড়ির কাছেই দাঁড়িয়ে আছে এক লোক। কি হয়েছে ভাই, তোমরা এত ভয় পেয়েছ কেন? লোকটি জিজ্ঞেস করল। লোকটি তাদের ল্যান্ডরোভারটি সারিয়ে দিল। তারা গাড়িতে উঠে রওনা হল। আবির পেছনের আয়নায় তাকাল। সে দেখল ওই লোকটির পেছনে আবছাভাবে রাশেদের প্রেতছা দাঁড়িয়ে আছে। লোকটির চেহারা ধীরে ধীরে বিকৃত হচ্ছে, তার চোখ দুটোতেও জ্বলছে লাল অঙ্গারের মতো আলো। লোকটি হাসছে। তার হাসিটা তখন বৃদ্ধার হাসির মতোই শোনাচ্ছিল। তারা দ্রুত সেখান থেকে চলে গেল। শহরের দিকে যেতে যেতে তারা একে অপরের দিকে তাকাল। তাদের মনের ভেতর একটা ঠান্ডা স্রোত বইছে। তারা নিশ্চিত, বান্দরবনের ওই অজানা পাহাড়ি গ্রামের অভিশাপ তাদের পিছু ছাড়বে না। কারণ তারা প্রেতছায়াদের কাছ থেকে পালিয়েছে, কিন্তু তাদের মধ্যে হয়তো একজন প্রেতাত্মা রয়ে গেছে। আর রাশেদের প্রেতাত্মা হয়তো চিরকালের জন্য বান্দরবনের গভীর অরণ্যে ঘুরে বেড়াবে। যদি তুমি চাও তাহলে গল্পটি আরও বিস্তারিত করতে পারি বা অন্য কোনো থিমে গল্প লিখতে পারি।